নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে ক্যাকটাস গাছে কীভাবে রিপোর্টিং করবে সেটা আমি দেখাবো। ক্যাকটাস গাছ রিপোর্টিং করার জন্য দুদিন ধরে জল দিয়ে রেখে দিতে হবে। তারপর খুব সহজে একটা কাপড়ের মাধ্যম দিয়ে কাপড়টা নিচে রেখে টবটা উল্টে দিয়ে খুব সহজেই একটু হালকা নাড়িয়ে দিলেই একদম টব থেকে ক্যাকটাস গাছটা বেরিয়ে চলে আসবে একদম অতি সহজে। দেখতেই পাচ্ছ আমি কিভাবে বের করলাম। দেখো পুরো রুট ভরে গেছে একদম টবটায়। সেজন্য আমি রিপোর্টিং করে দিচ্ছি, কারণ তাহলে ফুল আসবে বেশি করে আর খুব সুন্দর হবে। আর এখন এক থেকে দেড় বছর আর দেখতেই হবে না যদি এখন করে দিই রিপোর্টিং। আড়াই বছর পর থেকেই ক্যাকটাস গাছের রিপোর্টিং করা শুরু করে দিতে হয়। দেখো টবে কি সুন্দর বেরিয়ে গেল।
চুপ করো।
এদিকে আমি কিছু এ ছাড়িয়ে রেখে দিচ্ছি
ও একটা কথাই বলে সবসময়।
একদম। হ্যাঁ, এগুলো ছাড়িয়ে নিলে একদম খুব সহজ হবে একটু। আর আমি এদিকে মাটিটা প্রস্তুত করে নিয়েছি, পাথর দিয়েছি নিচে, তারপর কিছু শুকনো পাতা, তারপর মাটি কোকোপিট মিশিয়ে একটু কম্পোস্ট দিয়ে গাছটা বসিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল ক্যাকটাস গাছের রিপোর্টিং। বেশি সময়ই লাগবে না। আর একটু সাবধানে করবেন, কারণ ক্যাকটাস গাছের কাঁটাগুলো খুব জ্বালা করে লাগলে। একটু সাবধানে করবেন, দেখবেন ফুল চলে আসবে। এই গাছ ক্যাকটাস গাছের রিপোর্টিং করলেই ফুল আসবে। ভালো লাগলে লাইক করবেন, সঙ্গে থাকবেন আর সাবধানে কাজ করবেন যাতে হাতে না লেগে যায়, কারণ এই কাঁটাগুলো সত্যি খুব জ্বালা করে।
ব্যথা আছে না? ঠেঙ্গা নে, একটা ঠেঙ্গা নে, উঁচু উঁচু করে ধর।
টাটা, ভালো লাগলে লাইক।